শাক বানিয়েছে, পালং শাক। এটা হচ্ছে তোর আলু ফুলকপি দিয়ে ফ্রাই, এটা সবজি ডাল, আলু পোস্ত। গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবারও In&Out অমৃতের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে খুবই সানি ওয়েদার সকাল থেকে একদম। কালকে তো বেলার দিকে সানি হয়েছিল, মানে বেলা নয় বিকালের দিকে। আর আজকে একদম সকাল থেকে দারুণ ওয়েদার। টেম্পারেচার কত দেখাচ্ছে? 17 ডিগ্রি। তো আজকে হচ্ছে sanghita র বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া আছে। তো অনুজিতা একটু চিকেন বানাচ্ছে মিঠার জন্য রাতের, আর তারপরে কদিনের জন্য। আর আমি ওর বাড়িতে একটুখানি ডিম পোস্ত করে নিয়ে যাব, তারই প্রিপারেশান নিচ্ছি। এখন বাজে হচ্ছে 11টা, 11:30। তো ওদের বাড়িতে যেতে যেতে একটা বাজবে, তার কারণ মিঠাইয়ের ক্লাস এই জাস্ট শেষ হয়েছে, স্নান করবে, তারপর আমি স্নান টান করবো। একটু ডিম পোস্ত করতে বেশিক্ষণ লাগবে না, ডিম সিদ্ধ হয়ে গেছে। যে বাইরের ওয়েদার দেখতে পাচ্ছ পুরো ফুল সানি। তো বেরোবো, যাবো। আর এই পিঙ্ক কুইলে বেশ ভালো ফুল ধরছে আর কি। দেখতে পাচ্ছ দুটো শুকিয়ে গেছে, আবার একটা হচ্ছে, মানে প্রতিদিন একটা করে ফুটছে, বেশ ভালো লাগছে আর কি। এই সময়টাই ফুটবে, তারপরে তো ওই মানে এক বছরে একবারে দেয় আর কি ফুল। দেখা যাক। ওই ডিম পোস্ত হচ্ছে তৈরি, এখানে মশলা কষানো চলছে। আর বাড়িতে আজকে দুপুরের ইনভিটেশন, যদিও মানে আমার করে নিয়ে যাওয়ার কোনো পটলাক নয়, বাট ওরা একটা টিফিন বক্স আমার গিয়েছিল আমার বাড়িতে, তো সেই জন্য কিছু একটা করে বানিয়ে নিয়ে যাবো, তাই জন্য ডিম পোস্ত নিয়ে যাচ্ছি। রেডি হয়ে গেছে ডিম পোস্ত। আমরা পৌঁছে গেছি sanghita র বাড়িতে। এই যে এত সুন্দর এঁকেছে, আমাকে ফার্স্ট এটাই দেখাচ্ছে জিয়া এবং যিশু। জিয়া বলো, তোমার আজকে কি ডলের বার্থডে সেলিব্রেট হচ্ছে, তাই তো? নিয়ে আসো ডলটাকে, নিয়ে আসো তো দেখি। জিয়া, এই যিশু এটা একটু ধরো, একটু ধরে ধরে দেখাও যে তুমি কিরকম এঁকেছো। দাঁড়াও আমি তোমাকে, এই যে কোনটা প্রথমে ফার্স্ট ওয়ানটা কে এঁকেছে?
জিয়া জিয়া।
যিশু, জিয়া, ওকে। এটা যিশু এঁকেছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব আমি।
সেকেন্ডটা এইটা জিয়া এঁকেছে, আবার এটাও যিশু, হ্যাঁ
এটা জিয়া করেছে, এটা আমি, এটা আমি, আর এটা হচ্ছে গিয়ে আমি, আর তারপরে জিয়া স্ক্রিবলিং করে দিয়েছে।
এটাও তুমি, হ্যাঁ ব্যাস। বাহ, এই তো জিয়া এসছে ডল নিয়ে। জিয়া বাহ, কি দারুণ! এটা গার্ল না বয়? গার্ল। একটু জোরে বলো, বলো জোরে বলো। ওই যে যিশু হাসছে বলে ও আরো লজ্জা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর sanghita প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রচুর। এখানে হচ্ছে বিরিয়ানি আছে, এটা এখন আমি এই যে এটা মাটন বিরিয়ানি। বাহ, মিঠাই খুব খুশি হয়েছে। এখানে ডাল আছে, মাটন বিরিয়ানি যেহেতু আমি বলেছি একটু টেস্ট করবো, আর ওই জন্য বাঙালির মানে প্রচুর খাবার বানিয়েছে। এটা রায়তা আছে, এটা ডাল, এটা হচ্ছে ফুলকপি, একটা ফ্রাই কিছু আছে, ফুলকপি আলু টালু দিয়ে, এটা আলু পোস্ত, আর এটা হচ্ছে কিছু একটা শাক চিংড়ি দিয়ে, হ্যাঁ চিংড়ি দিয়ে, আচ্ছা বড়ি দিয়ে।
আলু ভাজা, পালং শাকের একটা ঘাট, না না বড়ি দিয়ে,
বড়ি কি এনেছো ওখান থেকে?
না এইখানে ইন্ডিয়ান স্টোর। আর এটা chicken, chicken pepper chicken, pepper chicken.
ও এটা chicken, হ্যাঁ কি chicken? Pepper chicken, okay.
বাস
বাহ, আর এখানে আরো কিছু আছে কিন্তু।
এখানে আজ তুমি যেটা বানিয়েছো ডিম পোস্ত,
আমি sanghita র জন্য বানিয়ে নিয়ে এসেছি ডিম পোস্ত, কিন্তু সঙ্গীতা আবার খাবারের জায়গায় রাখবে আর কি। আমি জানি তুমি পোস্ত খেতে ভালোবাসো, সেই কারণেই আমি বানিয়ে নিয়ে এসেছি।
আমি না,
তুইও ভালোবাসিস?
সবাই ভালোবাসি আমরা।
ও তুইও তুই হ্যাঁ,
আমি ডিম পোস্তটা ভালোবাসি,
উনি বুনু ভালোবাসে না।
ভোলু ভালোবাসে না। বুনু কি ভালোবাসে বাবু?
ঘি ভাত
কিচ্ছু না, অনলি জিভা।
তাও সঙ্গীতা বানিয়েছে ল্যাংচা, উফ দারুণ দেখতে।
আর চাটনি।
এটা চাটনি, আমের চাটনি, বাহ।
হুম,
হ্যাঁ, আমিও সেটাই বললাম, 5টার সময় উঠেছো নাকি তুমি?
না না, কালকে প্রেপ করেছিলাম, আজকে হালকা হালকা সব লাস্ট ফিনিশিং।
তো তুমি যখন আমাকে 11:16-তে মেসেজ করেছো, আমি তখন তুমি বললে আমার কুকিং দেখলি পড়ে যাচ্ছিলিস, লাগলো পড়ছিল আবার, হ্যাঁ এই তো বসেছে।
না না ঠিক আছে ঠিক আছে, সাবধানে ওঠো। সক্স পরেছো তো?
না, স্লিপারি কাম করেছে।
তো তখনই তুমি বললে কুকিং ফিনিশ।
না, আমার 8টায় কুকিং ফিনিশ হলো, তখন আমি ওই ফিনিশ করছি বললাম, হয়নি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, চলো, হ্যাঁ বাচ্চাদের আগে দিয়ে দাও, সবাই তো একসাথে হবে না।
চলো আমরা খাই এবার।
একদম সানডের ভুড়ি ভোজ, বুঝলি তো, বুঝেছিস? এটা হচ্ছে বড়ি দিয়ে শাক বানিয়েছে, পালং শাক। এটা হচ্ছে তোর আলু ফুলকপি দিয়ে ফ্রাই, এটা সবজি ডাল, আলু পোস্ত, ডিম পোস্ত, আর হচ্ছে চিকেন চাটনি, রায়তা, বিরিয়ানি, আর রাইস আসছে। কোকো রেডি আছে, জিৎ আমাকে, যিশু আমাকে বলে দিল কোকো রেডি। কোকটা কে খাবে? যিশু তো?
না, আমি
হ্যাঁ তোমাকে খেতেই হবে। এটাই হচ্ছে এখন ছোটোবেলাতে ফিরে গেছে। ও দেখছে হচ্ছে বই এর নোটেশন পিয়ানোর। যিশু এই জিয়া একটু বাজাও কিছু, এই যে নোটেশন, ওই যে নোটেশন রেডি আছে, একটু বাজাও। চলো চলো ঝট করে একটুখানি হয়ে যাক খাবারের আগে, খেয়ে দিয়ে বাজাবে তো।
বাহ
তারপরে নেক্সটটা গিয়ে আচ্ছা ফার্স্ট বাজাতে হয়।
You're not playing from middle C.
বাহ,
Yeah, is on a fast forward mode right now.
হ্যাঁ
মিষ্টি একটা গিফট জিয়া দিল মিঠাই দিদিকে।
বিছানা।
হ্যাঁ, এখন ওদের ডিমান্ড যে মিঠাই দিদি এখনই খুলে দেখবে, তাই তো?
যত সব। আমি এই নিমকি খাবি একটু?
আর এমনি এমনি ওরকম করে হয় না।
আমি একটু জিপলকে দিয়ে দিই তোমাকে।
ধীরে ধীরে ফ্রেশ হয়ে গেছি, এসে গেছি অনেকক্ষণই। আর বাইরে তো আজকে রোদ, সুন্দর ওয়েদার। মিঠাই এসে আবার পড়তে বসে আছে। আর এত সুন্দর ওয়েদার, বেশ গরম গরম ব্যাপার, সেই জন্য একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছা হলো। আমাকে একটু খুলে দেয়, মিঠাইও খাই, আমিও খাবো। আজকে যদিও ম্যাগনাম খাবো। এই যে কালকেও আইসক্রিম খেয়েছি আমি, মিঠাই খাইনি যদিও। এখন এই গ্রীষ্মকালেই আইসক্রিমটা খাওয়া হয় আমাদের। এটা অরিজিনাল ম্যাগনাম ক্লাসিক। মিঠাই আসলে নাটস টাটস দেওয়া পছন্দ করে না। এটা একটা প্যাকেটে বোধহয় 4টে থাকে, কিন্তু ফ্রিজেতে আমি দেখলাম 3টে আছে, আর একটা মনে হয় অন্য তাকে আছে। মানে আমি সেকেন্ডটা খুলেছিলাম, তাতে 3টে আছে। যাই হোক, আমরা এনজয় করি। এখনও কি সুন্দর সানি ওয়েদার দেখতে পাচ্ছ। মাকে একটা ফোন করে নিই। মিঠাই করছিল এতক্ষণ ডান্স ক্লাস, এখন বাজে হচ্ছে 8:19, আর আমি তার মধ্যে বানিয়ে ফেলেছি হচ্ছে ফুচকার প্রিপারেশন। আজকে আমি আর মিঠাই খাবো যদিও ডিনারে ফুচকা। এইটা ফুচকাটা রেডিমেড কেনা, আর এটা আলু মাখাটা মেখেছি এবং আমার জন্য এক্সট্রা লঙ্কা নিয়ে এসেছি আর একটু লেবু। আর আমার তেঁতুল জল আমি বানাই না, আমি দই ফুচকা খাই, আমি আর মিঠাই যখনই খাই। তো এটা দই বানিয়েছি। কিছুই সবাই তো নিজেরা বাড়িতে ফুচকা বানাতে পারে, আর কলকাতায় ইন্ডিয়াতে যারা থাকে তারা তো ফুচকা কিনে খায়, বাট আমাদের এইটা কিনতে পাওয়া যায়, হলদিরামের কিছু একটা কিনতে পাওয়া যায়, কিন্তু এসব আলু টালু মাখা থাকে না, শুধু জল থাকে আর বুন্দি থাকে, এসব কিছু থাকে। তো আজকে তাই
হ্যাঁ না বলবো আমি।
নিজেই বানিয়েছি, নিজেই এক্সপ্রেশন দিচ্ছি, একদম প্রফেশনাল। যদিও তারা হাত দিয়ে দেয়, আমি চামচ ইউজ করছি। তুই কি একটা এক্সট্রা এ খাবি লঙ্কা?
না।
এতে একটু লঙ্কা মেখেছি, বাট আমার একটু ঝাল লাগতো না বলে এটার সাথে তার সাথে ফাটাফাটি।